চারটি উপসমিতি ভেঙে ফেলে ফের নতুন করে বোর্ড গঠন করার আবেদনের বিষয়টি খতিয়ে দেখতে নির্বাচিত জনপ্রতিনিধিদের সঙ্গে কথা বলল প্রশাসন। বৃহস্পতিবারের এই ঘটনা মুর্শিদাবাদ জেলার ভরতপুর এক ব্লকের ভরতপুর পঞ্চায়েতে। এদিন ওই পঞ্চায়েতে সহকারী বিডিও জনপ্রতিনিধিদের সঙ্গে কথা বলেন। সেখানে হাজির ছিলেন আঠাশ সদস্যের পঞ্চায়েতের মোট আঠারো জন সদস্য। এছাড়াও তিনজন সংশ্লিষ্ট এলাকার পঞ্চায়েত সমিতির সদস্যও হাজির ছিলেন। পরে সহকারী বিডিও সদস্যদের জানান, পরবর্তী ব্যবস্থা আইন মোতাবেক হবে। প্রসঙ্গত, গত বৃহস্পতিবার ভরতপুর পঞ্চায়েতের সদস্যদের একাংশ চারটি উপসমিতি সদস্যদের অপসারণ করার আবেদন করেন। ওই দিন মোট সতেরো জনের সই করার আবেদনপত্রটি বিডিওকে জমা দেওয়া হয়। এরপর এদিন সহকারী বিডিও পঞ্চায়েত ভবনে গিয়ে বিভিন্ন কাগজপত্র খতিয়ে দেখেন। উল্লেখ্য, এবারের পঞ্চায়েত ভোটে এই পঞ্চায়েতে কংগ্রেস ও সিপিএম জোট বোর্ড গঠন করে। পঞ্চায়েত প্রধান নির্বাচিত হন কংগ্রেসের অনিতা মণ্ডল। যদিও পরবর্তীতে পঞ্চায়েত প্রধানসহ কংগ্রেসের কয়েকজন সদস্য তৃণমূল কংগ্রেসে যোগ দেন। এর ফলে সেখানে পঞ্চায়েত বোর্ড তৃণমূল কংগ্রেসের নিয়ন্ত্রণে চলে আসে। বিরোধী হিসাবে কাজ করতে থাকেন কংগ্রেসের বাকি সদস্যরা। এরপর এদিকে সম্প্রতি পঞ্চায়েতের বাকি সদস্যরা ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরের হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন। এর ফলে পঞ্চায়েত এলাকায় আর কংগ্রেস সদস্য রইল না। প্রসঙ্গত, শিক্ষা ও জনস্বাস্থ্য, কৃষি ও প্রাণী সম্পদ বিকাশ, শিল্প ও পরিকাঠামো, নারী শিশু উন্নয়ন ও সমাজ কল্যাণ উপসমিতি থেকে সদস্যদের অপসারণের আবেদন করা হয়েছে। এ বিষয়ে কে কি বললেন শুনুন।
চোদ্দো জন গ্রাম পঞ্চায়েত সদস্য এবং তিনজন পঞ্চায়েত সমিতির সদস্য মিলে আমরা এই অনাস্থা প্রস্তাব আনা হলো।
আমরা গত পঞ্চায়েতে এই পঞ্চায়েত দখল ছিল কংগ্রেসের। আমরা দেখেছিলাম যে বিধায়ক হুমায়ুন কবিরের হাত ধরে একটা অংশ জয়েন করেছিল, তৃণমূলে যোগদান করেছিল, আর নজরুল ইসলাম টারজেনের হাত ধরে কিছু অংশ জয়েন করেছিল। ফলে আবারও আমরা দেখলাম যে গত কয়েকদিন আগে ভরতপুর বাস স্ট্যান্ডের একটা সভায় হুমায়ুন বিধায়ক বিধায়ক হুমায়ুন কবিরের হাত ধরে কংগ্রেসের যারা বাকি সদস্য ছিল, পঞ্চায়েত সদস্য, তারা প্রত্যেকেই জয়েন করেছে। ফলে ভরতপুর পঞ্চায়েত বিরোধী শূন্য হয়ে গেছে। তো এখন যেটা দেখা যাচ্ছে যে প্রত্যেকেই তৃণমূলের জয়েন করেছে, তাহলে তারপরেও কেন এই অনস্থা?
এই অনাস্থা করার কারণ এমএলএ সাহেব তিনি তার মতন জয়েন করিয়েছেন। আমাদের মেনলি এটা হচ্ছে আমাদের যে সামনে যে ইউসুফ পাঠান এমপি ইলেকশন গেল, সেই এমপি ইলেকশনে ওরা কোনো রকম মানে আমাদের দলগতভাবে কোনো রকম কোনো ভোট করেনি, ওই যে আটজন জয়েন করেছে তারা। এবং দ্বিতীয় কথা, ওই আটজন আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, সে উন্নয়নের ওরা যে চারজন বডিতে ছিল উপসমিতিতে, তারা কেউ কোনো রকম সহযোগিতা করতো না আমাদেরকে, কোনো রকম।
তাহলে এই উপসমস্তির যে অনস্থা, সেটা কি বিধায়ক হুমায়ুন কবিরের হাত ধরে জয়েন করার ফলেই কি আপনারা অনস্থা করলেন?
না না না, এটা হচ্ছে আমাদের এমপি ইলেকশনের সময় ওরা খাটেনি। এবং দ্বিতীয় কথা, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, সেই উন্নয়নকে ব্যাঘাত ঘটাবার জন্য আমরা পঞ্চায়েত যাতে ভরতপুরের আপামর জনসাধারণ সঠিকভাবে যেন কাজকাম সব কিছু হয়, সেই কারণে আমাদের এই অনাস্থা।
কিন্তু যারা এই উপসমিতি ছিল তারাও তো তাহলে তৃণমূলের একটা অংশ মধ্যে পড়ে, যেহেতু জয়েন করার পরে, তাহলে কেন এই অনস্থা?
আমরা এখনও পর্যন্ত সেটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বলতে পারবে কার মধ্যে পড়ে। আমরা সামান্য পঞ্চায়েত সমিতি মেম্বার, গ্রাম পঞ্চায়েত মেম্বার, প্রধান আমরা আছি, এর বাইরে আমরা কিছু বলতে পারবো না। আদার্স কিছু বললে আমরা বলতে পারি।
আগামী দিনে কি উন্নয়নের লক্ষ্য এই উপসমিতি ভাঙার পরে?
এই উপসমিতি ভাঙার পরে ভরতপুরে যত উন্নয়ন যেগুলো আগিয়ে আমরা যেগুলো স্কিম হয়ে আছে অথচ উন্নয়ন করতে পারছি না, আমরা তিন পঞ্চায়েত সমিতি, আমাদের প্রধান এবং বাকি যারা আমাদের মেম্বার যতজন আছে, মহিলা সদস্য, পুরুষ সদস্য, সকলে মিলে আমরা চাই মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করতে উন্নয়নের মাধ্যমে, আমরা সেটাই চাইছি। সে কারণে আমাদের উপসমিতি ভাঙা।
কি নাম আপনার?
আমার নাম শাহিদুল ইসলাম, পঞ্চায়েত সমিতির মেম্বার, উনিশ নম্বর পঞ্চায়েত সমিতির মেম্বার।
কত ওয়ার্ডে? ভরতপুর গ্রাম পঞ্চায়েতের উপসমিতি আজকে আপনারা অনস্থা করলেন, কতজন পঞ্চায়েত সদস্য এবং পঞ্চায়েত সমিতির সদস্য?
সতেরো জন।
কেন এই অনস্থা?
আমাদের কাজের মানে কোনো উন্নয়ন হচ্ছে না। হুম আমরা যে মানে এক বছর পার হয়ে গেল, আমাদের পঞ্চায়েতে কোনো উন্নতি আমরা দেখছি না।
কেন আপনাদের এই পঞ্চায়েত প্রধান ছিল কংগ্রেসের, কিন্তু এরা তো অলরেডি তৃণমূলে যোগ দিয়েছেন, তারপরেও কেন উন্নয়ন থেমে আছে?
হুম হুম কারণ যে চারজন উপসমিতি ছিল তারা মানে ঠিক ছিল না। হুম তারা কোনো কাজের দিকে কোনো উন্নয়ন করছিল না, তারা সব সময় ঝামেলার দিকে এগিয়েছিল।
কিন্তু তারা তো আপনাদের তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবিরের হাত ধরে তারাও তৃণমূলে জয়েন করেছেন, এরপরেও কেন?
হুম
তাহলে কি এখানে একটা গোষ্ঠী কন্দলের ব্যাপার চলে আসছে না?
না, সেটা বলতে পারবো না গোষ্ঠী কিনা, তবে আমরা যেটা জানি যে আমাদের যে চারজন উপসমিতি আছে সেটা কাজের দিকে ঠিক না।
সেই জন্য অনাস্থা করলেন।
হ্যাঁ,
আগামী দিনে কি লক্ষ্য আছে উন্নয়নের?
আমরা এগিয়ে যেতে চাই, আমরা কাজ করতে চাই, আমরা যে আছি বাদ বাকি চার বছর সেটা আমরা ভালোভাবে এলাকায় কাজ করতে চাই।
কি নাম আপনার?
আমার নাম রিজিয়া সুলতানা, সাতষট্টি নম্বর করন্দি সংসদ।
কত নম্বর আপনার? আজকে ভরতপুর গ্রাম পঞ্চায়েতের উপসমিতি অনস্থা হলো, কি কারণে এই অনস্থা?
আমাদের যে চারজন সঞ্চালক ছিল, প্রতিটি কাজে ও বাধা দিচ্ছিল এবং কোনো উন্নয়ন করতে দিচ্ছিল না। তাই আমরা সতেরো জন মেম্বার ঐক্যভাবে আজকে ওদের বিরুদ্ধে অনাস্থা ডেকেছি, যাতে ভরতপুরে উন্নতি হয়।
তো তারা তো তৃণমূলে জয়েন করেছে, আপনারাও তৃণমূলের, তো কেন এই মানে ব্যাঘাত?
শুনেন, এখানে কোনো রাজনীতির ফ্যাক্ট নয়, ফ্যাক্ট হচ্ছে এখানে উন্নয়নকে নিয়ে, উন্নয়ন যাতে হয় সেই নিয়ে আমরা মেম্বাররা সব ঐক্যভাবে এটা করতে চাইছি।
দুটো দলই আপনাদের তৃণমূল, এতে কি সাধারণ মানুষের ব্যাঘাত ঘটবে না উন্নয়নে?
না না, উন্নয়নকে বাধা, উন্নয়ন হয় যাতে তার জন্যই তো আমরা এই সঞ্চালকগুলোকে চেঞ্জ করছি।
বেশ কয়েকদিন আগে তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের হাত ধরে কংগ্রেসের যে সমস্ত সদস্য বা এই উপসমিতি যারা ছিল তারাও কিন্তু তারা মানে তৃণমূলে জয়েন করেছে, তার জন্যই কি এই অনস্থা?
না, এটা হাই লেভেলের ব্যাপার, ওটা ওনারা বুঝতে পারবেন। আমরা যাতে ভরতপুরের উন্নয়নটা আরও এগিয়ে নিয়ে যেতে পারি তার জন্য এই অনাস্থা।
এই উপসমিতি ভেঙে দেওয়ার পরে মানে নতুন উপসমিতি গঠন হওয়ার পরে কি লক্ষ্য আছে আপনাদের উন্নয়নে?
আমাদের লক্ষ্য আছে সবাই একক মানে এককভাবে যে সমস্ত আমাদের সদস্য আছে সে সদস্য সবাই আমরা এর সঙ্গে মিলিতভাবে পানীয় জল, রাস্তাঘাট, ড্রেন এবং সমস্ত উন্নয়নগুলো করব।
কি নাম আপনার?
সাদুল্লা শেখ, গ্রাম পঞ্চায়েত মেম্বার, চোদ্দ নম্বর সংসদ।
হ্যাঁ, ভরতপুর গ্রাম পঞ্চায়েতে আমাদের চারটে যে সঞ্চালক ছিল সেটা আমাদের বিরুদ্ধে, আমাদের প্রধানের বিরুদ্ধে ছিল আর কি। তো সেই জন্য আমাদের ভরতপুর গ্রাম পঞ্চায়েতের আঠাশটা মেম্বারের মধ্যে আঠারোটা মেম্বার আমাদের গ্রাম পঞ্চায়েতের এবং তিনজন পঞ্চায়েত সমিতি, একুশ জন মেম্বার মিলে তাদের প্রতি একটা অনাস্থা প্রস্তাব আজকে আমরা নিয়ে এসেছিলাম এবং আমাদের ভরতপুর ব্লকের বিডিও সাহেব সেখানে প্রতিনিধি পাঠিয়েছিলেন এবং তাদের মতামত নিয়েছে। এবং আগামী দিন আমরা এই যে উপসমিতি আছে এগুলোকে ভেঙে ভরতপুর পঞ্চায়েতের যে ডেভেলপমেন্টে যে বাধা দিচ্ছিল এই চার সঞ্চালক, চার তিনটে চারটের মধ্যে তিনটে মানে বিরোধিতা করছিল, তা ভরতপুর পঞ্চায়েতটা আগামী দিন যাতে সুষ্ঠুভাবে ভালোভাবে চলে, এলাকার যাতে উন্নয়ন করা যায়, যারা মেম্বার এসছে হ্যাঁ সেই মেম্বার সকলে মিলে যাতে এলাকায় সেই এলাকায় বা ভরতপুর পঞ্চায়েতের যাতে আগামী দিন উন্নয়নটা করা যায়, সেই জন্য আমরা দলীয়ভাবে এই সিদ্ধান্তে নিয়ে এসেছি যে এই তিনজনকে সরিয়ে দিয়ে, চারটে ভেঙে দেওয়া হলো কিন্তু তিনজনকে আমরা সরিয়ে দিয়ে আগামী দিন নতুন সঞ্চালক নিয়ে এসে ভরতপুর গ্রাম পঞ্চায়েতের উন্নয়নের ধারাটাকে আমরা বজায় রাখব। সেই জন্য আমরা আজকে এই অনাস্থা প্রস্তাব তাদের বিরুদ্ধে আমাদের মেম্বাররা নিয়ে এসেছিলেন।
এই পঞ্চায়েত কংগ্রেসের দখলে ছিল, তো কিছু সদস্য আপনাদের বেশ কিছুদিন আগে তারা তৃণমূলে জয়েন করেছিল। আবার বিগত কয়েকদিন আগে বাস স্ট্যান্ডে বিধায়কের মানে তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের সভায় যে বাকি কংগ্রেসের সদস্য তারা তৃণমূলে যোগদান করেছে, ফলে সেই যোগদানের ফলেই কি তাদের এই অবস্থা?
না, সেটা আমি বলবো না, যেহেতু উন্নয়নে তারা বাধার সৃষ্টি করছিল। এখন আমাদের বিগত দিনে আমাদের যিনি প্রধান তিনি কংগ্রেস থেকেই প্রধান নির্বাচিত হয়েছিলেন। পরবর্তী পর্যায়ে কিছু মেম্বার সহ প্রধান মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সামিল হয়ে আমাদের দলে আমাদের হাত ধরে যোগদান করে, তার ফলে সেই পঞ্চায়েত আমাদের দখলে আসে। এবং কিছুদিন আগে যে জয়েনের কথাটা আপনি বলছেন সেখানে তার সাথে এর কোনো সম্পর্ক নাই। আমরা শুধু এইটুকুই বলতে চাই, যেহেতু উন্নয়নে তারা বাধা সৃষ্টি করছিল সেই জন্য আমরা তাদেরকে অপসারণের জন্য আমাদের মেম্বাররা সেই ডাকটা দিয়েছেন।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, Mi, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number eight one seven zero double eight zero eight eight zero.